তো আমার কাছে প্রচুর পেশেন্টরা আসেন যারা জিজ্ঞেস করেন যে স্যার আমাদের ওজন খুব বেশি, আমাদের এই ওজনটা হঠাৎ আমরা গেইন করেছি। কেউ কেউ বলেন যে আমরা ছোটবেলা থেকেই খুব ওজনটা আমাদের বেশি, তো এটা ভালো না খারাপ? আমরা এখন শুনতে পাই প্রচুর ওজন কমানোর ওষুধ এসছে, বিভিন্ন রকম চিকিৎসা আসছে, সেগুলো ভালো না খারাপ? তো এই নিয়ে আমরা আজকে একটু আলোচনা করব যে ওজন জিনিসটা কতটা খারাপ, কখন ওজনটা লুজ করাটা ইম্পর্টেন্ট। নমস্কার, আমার নাম ডক্টর অভিজ্ঞান মাঝি। আমি consultant physician, internal medicine specialist and critical care in Vivacity multi speciality hospital, Madhyamgram. প্রথমেই বলা দরকার যে এখন ওবেসিটি বা ওজন যাদের বেশি, আমরা যাদেরকে চিকিৎসা করছি, ওবেসিটি কিন্তু এখন কোনো ফাইন্ডিংস নয়, obesity is a disease. ওজন বেশি হওয়াটা কিন্তু একটা রোগের পর্যায়ে এখন পড়ে গেছে, এটাকে একটা রোগ বলেই ভাবা হয়। এবং আপনারা শুনলে খুব অবাক হবেন, প্রথম পৃথিবীতে, ইন্ডিয়াতেও বলতে পারেন, অ্যান্টি ওবেসিটি মেডিসিন এসছে, যেটা এফডিএ অ্যাপ্রুভ করেছে যে সেই মেডিসিন আমরা ওজন কমানোর জন্য ইউজ করতে পারি। তো ওজন কাদের বেশি বা কিভাবে আমরা ভাববো যে এই পেশেন্টরা ওজন বেশি এবং এদেরকে চিকিৎসা করা দরকার? এখন ওজন বেশি হয় বিভিন্ন কারণে, সবার যে খেয়ে মোটা হয়ে যাচ্ছে বা কোনো কারণে সিডেন্টারি লাইফস্টাইলের জন্য মোটা হয়ে যাচ্ছে এরকম কিন্তু নয়। হিউজ নাম্বার অফ কজের মধ্যে মেজর কজ কিন্তু হয় জেনেটিক কারণে, জিনের কারণে পেশেন্টরা কিন্তু ওবিজ হতে থাকে। তার মানে আমরা বাংলায় যেটাকে আদল বলি, যে ধরুন মা বাবা মোটা, তাদের ফ্যামিলি মেম্বার্স মোটা, তো তারাও সেই কারণে মোটা হয়। কিন্তু সেইগুলোর ক্ষেত্রে খুব বেশি যে ওজন কমানোর দরকার আছে বা খুব বেশি ওজন কমানো যাবে, এটা খুব একটা পসিবল নয়। কিন্তু যে সমস্ত ক্ষেত্রে ওজন সিডেন্টারি লাইফস্টাইলের জন্য হচ্ছে, যে সমস্ত ওজন খাওয়ার এবং লাইফস্টাইল গন্ডগোলের জন্য হচ্ছে, যে সমস্ত ওজন বাড়ছে ওষুধের কারণে, যে সমস্ত ওজন বাড়ছে বিভিন্ন সাইকিয়াট্রিক প্রবলেমের কারণে, যে সমস্ত ওজন বাড়ছে লাইফস্টাইল প্রবলেমের কারণে, সেই সব ক্ষেত্রে যে ওজনগুলো বাড়ছে সেগুলো কিন্তু আমরা বিভিন্ন রকম চিকিৎসার মাধ্যমে এখন ওজন কমানোর দিকে যত্ন নিতে পারছি পেশেন্টদের। এখন আমাদের এখানে খুব ডেডিকেটেড ওয়েতে ওবেসিটি ক্লিনিক হচ্ছে, যেই ওবেসিটি ক্লিনিকে আপনারা আসতে পারেন যারা মনে করেন যে না আমি ওয়েট কমাবো, ফোকাসড হতে হবে যে আমরা ওয়েট কমানো খুব দরকার, আমার অসুবিধা হচ্ছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং ওবেসিটি ক্লিনিকে আমাদের ডায়েটিশিয়ান 24/7, তার সাপোর্ট, বিভিন্ন কাউন্সেলিং, বিভিন্ন রকম মেডিসিন, বিভিন্ন রকম সার্জিক্যাল অপশনসও রয়েছে, যেগুলো কিন্তু ওবেসিটির জন্য আমরা এখন চিকিৎসা করছি। আজকে আমরা যে আলোচনা করলাম এটা সম্বন্ধে বা এটা ছাড়াও কোনো হেলথ রিলেটেড ইস্যুস নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, আপনারা আমাদের নিচের লিঙ্কে ক্লিক করুন এবং এই ক্লিক করে আপনারা এখানে আপনাদের প্রশ্নটি জানান এবং আমাদের ডেডিকেটেড টিম রয়েছে যারা আপনাদের সাথে যোগাযোগ করবে এবং আপনাদেরকে হেল্প করতে পারবে। আমাদের এখানে আমরা যে সমস্ত পেশেন্টদের দেখি তাদের একটা খুব ইম্পর্টেন্ট চিকিৎসা হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশনস। তো লাইফস্টাইল মডিফিকেশনসের মধ্যে দুটো খুব ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে ডায়েট অ্যান্ড এক্সারসাইজ। তো ডায়েটের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এখানে 24/7 ডেডিকেটেড ডায়েট টিম রয়েছে, যারা বেসিক্যালি আপনারা কি খাবেন, কতটা ক্যালোরি মেনটেন করে খেতে পারবেন, কতটা খেলে আপনাদের ওজন ঠিক থাকবে, ডায়াবেটিস ঠিক থাকবে, এগুলো আমরা দেখি। এর সাথে সাথে এক্সারসাইজের যে মুক্তি যোগা সেন্টার, এটা একটা খুব ফ্যাবুলাস একটা এফর্ট আমাদের এখানে আছে, যেখানে বিভিন্ন রকম আসন, প্রাণায়াম এগুলোর মধ্যে দিয়ে আপনারা যেতে পারবেন, আপনারা যদি আসতে পারেন, এবং সেখানে আপনাদের ভীষণভাবেই ইমপ্রুভমেন্ট হবে ফ্রম ডায়েট অ্যান্ড এক্সারসাইজ এর থেকে লাইফস্টাইল মডিফিকেশানে। আপনাদের যদি কোনো রকম হেলথ এমার্জেন্সি হয়, আমাদের এখানে ডেডিকেটেড 24/7 ডক্টরস টিম থাকে, আপনারা এখানে যোগাযোগ করতে পারেন, আসতে পারেন। নমস্কার।